গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবে সম্মত হামাস। ইসরায়েলকে হামলা থামানোর নির্দেশ মার্কিন প্রেসিডেন্টের। পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি নেতানিয়াহু। ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে ফুঁসছে বিশ্ব, দেশে দেশে বিক্ষোভ। সামুদ ফ্লোটিলা থেকে আটক মানবাধিকার কর্মীদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। জাপোজিয়া হামলা নিয়ে রাশিয়া ইউক্রেন পাল্টাপাল্টি দোষারোপ। ভেনেজুয়েলা উপকূলে যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান ও ওড়া নিয়ে উত্তেজনা। নৌকায় ফের মার্কিন হামলা, নিহত চার। এবং আবারও ভারত পাকিস্তান উত্তেজনা। সীমান্তবর্তী স্যার ক্রিক জলপথে সামরিক অবকাঠামো তৈরির উদ্যোগে ক্ষুব্ধ দিল্লি, ভূগোল বদলে দেওয়ার হুঁশিয়ারি। আসসালামু আলাইকুম, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গাজা যুদ্ধ বন্ধের পরিকল্পনায় আংশিক সম্মতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যুদ্ধবন্ধ হলে সব ইসরায়েলি বন্দী মুক্তি দিতে রাজি জানিয়ে সংগঠনটি বলছে, মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা করতেও প্রস্তুত তারা। এদিকে হামাস যুদ্ধবন্ধে রাজি জানিয়ে গাজার ইসরায়েলি হামলা বন্ধের নির্দেশনা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। প্রস্তাবনার প্রথম ধাপ বাস্তবায়নে সেনাদের প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছে নেতানিয়াহু প্রশাসন। অবশেষে গাজা যুদ্ধ বন্ধে আশার আলো। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেয়া বিশ দফার একটি প্রস্তাবে আংশিক সম্মতি দিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, গাজায় চলমান যুদ্ধবন্ধ ও ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হলে জীবিত ও মৃত সব ইসরায়েলি বন্দীকে মুক্তি দেবে তারা। মধ্যস্থতাকারীদের মাধ্যমে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানানো হয়। একই সঙ্গে গাজার প্রশাসন স্বাধীন ফিলিস্তিনি নেতাদের হাতে হস্তান্তর রাজি থাকার কথা জানিয়েছে। হামাসের সম্মতিকে স্বাগত জানিয়ে অবিলম্বে উপত্যকাটিকে বোমা হামলা বন্ধে ইসরায়েলকে নির্দেশনা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যাল মিডিয়াতে পোস্টে বলেন, চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্ত করা অত্যন্ত বিপজ্জনক। এর আগে স্থানীয় সময় শুক্রবার রোববার রাতের মধ্যে সিদ্ধান্ত জানাতে হামাসকে আলটিমেটাম দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সমঝোতা না হলে গাজায় নরক নেমে আসবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এদিকে ট্রাম্পের বিশ দফার পরিকল্পনা আগেই মেনে নিয়েছিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এবার হামাসের সম্মতির পর ইসরায়েলি ডিফেন্স ফোর্স আইডিএফ জানিয়েছে, পরিকল্পনার প্রথম ধাপ বাস্তবায়নে রাজি হয়েছেন নেতানিয়াহু। ট্রাম্পের দেয়া হামলা বন্ধের নির্দেশের পরই নেতানিয়াহু প্রশাসন এক বিবৃতিতে সেনাদের উপত্যকাটিতে অভিযানের মাত্রা কমানোর নির্দেশনা দিয়েছেন। মার্কিন পরিকল্পনায় হামাসের সম্মতি স্বাগত জানিয়েছে বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। কাতার, মিশর, তুরস্ক, ফ্রান্স, জার্মানির সরকার প্রধান ছাড়াও এই উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস। এর আগে উপত্যকাটি থেকে একের পর এক হামলা চালায় দখলদার ইসরায়েলি বাহিনী। খান ইউনুস, গাজা সিটি ও সব মিলিয়ে নেতানিয়াহু বাহিনীর আগ্রাসনের একদিনে নিহত হয়েছে অনেক ফিলিস্তিনি। গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সামুদ ফ্লোটিলা থেকে আটক করা চার ইতালীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে ইসরায়েল। অন্যদের ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানিয়েছে দেশটি। যদিও আটকদের ফেরত পাঠানোর পক্ষেও ভুল ব্যাখ্যা দেন ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রী।
এদিকে ফ্লোটিলা আটকের ঘটনায় বিভিন্ন দেশ থেকে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। শুক্রবার দিনব্যাপী অভিযান চালিয়ে গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সামুদ ফ্লোটিলার বিয়াল্লিশটি জাহাজ ও এর আরোহীদের আটক করে কিরিয়াত কারাগারে নিয়ে যান ইসরায়েলি সেনারা। তাদের অভিযোগ, তেল আবিবের নৌ অবরোধ ভাঙার চেষ্টা করেছিল তারা। এবার একে একে এই মানবাধিকার কর্মীদের মুক্তি দিতে শুরু করেছে নেতানিয়াহু প্রশাসন। প্রথম ধাপে চার ইতালীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করেছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দ্রুততার সঙ্গে বাকিদেরও নিজ নিজ দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া চলছে। আটকরা সুস্থ এবং নিরাপদে আছেন। তবে ফ্লোটিলা দাবি করছে, নৌকা আটকানোর সময় তাদের কর্মীদের ওয়াটার কামান দিয়ে আঘাত করা হয়। ফ্লোটিলায় অংশ নেওয়া জাহাজে সুইডিশ জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ ছিলেন। আটকের পর মন্ত্রণালয়ের পক্ষ থেকে তার ছবি প্রকাশ করা হয়, তবে তার বর্তমান অবস্থা বিস্তারিত প্রকাশ হয়নি। টাইমস অফ ইসরায়েল খবর অনুযায়ী, আশদোদ বন্দরে হাজির হয়ে গ্লোবাল ফ্লোটিলা থাকা মানবাধিকার কর্মীদের কটূক্তি করেন নেতানিয়াহু মন্ত্রী ইতামার বেন গাভির। ইনস্টাগ্রামে পোস্ট করা ভিডিওতে তাকে কিরিয়াত কারাগারে উপস্থিত হতে দেখা যায়। এক্সের এক পোস্টে তিনি বলেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু কর্মীদের নিজ দেশে ফেরত পাঠিয়ে ভুল করেছেন। তার দাবি, তাদেরকে কয়েক মাস কারারুদ্ধ করে রাখা উচিত ছিল। গাজামুখী ফ্লোটিলা নৌবহরে অংশ নেওয়া বাংলাদেশি মানবাধিকার কর্মী ও আলোকচিত্রী শহীদুল আলমের পদক্ষেপকে সংহতির প্রতীক ও বিবেকের গর্জন হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার রাত পৌনে দুইটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি আরও বলেন, বাংলাদেশের পতাকা বহন করে তিনি বিশ্বকে স্মরণ করিয়েছেন, বাংলাদেশের জনগণ কখনো নিপীড়ন ও অবিচারের কাছে মাথা নত করেনি, ভবিষ্যতেও করবে না। তারেক রহমান আরও বলেন, বিএনপি সর্বদা শহীদুল আলম ও ফিলিস্তিনের জনগণের পাশে থাকবে। ফ্লোটিলা নৌবহরে কনসাইস নামের একটি জাহাজে রয়েছেন শহীদুল আলম। গাজা অভিমুখী ত্রাণবাহী নৌবহর আটকের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল বিশ্বের বিভিন্ন দেশ। ফ্রান্সের মাদ্রিদে ফিলিস্তিনের পতাকা হাতে ইসরায়েল বিরোধী বিক্ষোভ করেন শত শত মানুষ। এ সময় গ্লোবাল সামুদ ফ্লোটিলার নৌবহরে আটকের তীব্র নিন্দা জানান তারা। এদিকে তিউনিশিয়ার মার্কিন দূতাবাসের সামনে জড়ো হয় বিক্ষোভ করেন হাজার হাজার ফিলিস্তিনিপন্থী। গ্লোবাল সামুদ ফ্লোটিলার নৌবহরে ইসরায়েলি পদক্ষেপের নিন্দা জানিয়েছে মেক্সিকো ও কলম্বিয়া। শুক্রবার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে ইতালির বৃহত্তম শ্রমিক ইউনিয়ন। আটক কর্মীদের ক্ষতি না করার বিষয়টি অগ্রাধিকার দেওয়া হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের মহাসচিব মুখপাত্র। স্পেনের রাজধানী মাদ্রিদে জড়ো হন শত শত মানুষ। ব্যানার প্ল্যাকার্ড হাতে গ্লোবাল সামুদ ফ্লোটিলার কর্মীদের মুক্তির দাবি জানান তারা। পাশাপাশি আটক ব্রাজিলিয়ান কর্মীদের মুক্তির দাবিতে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানানো হয়। বিক্ষোভকারীরা বলেন, আন্তর্জাতিক জলসীমানায় ফ্লোটিলা আটক আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এ সময় আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে রাস্তায় নামে পুলিশ। দুপক্ষের সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। এদিকে স্পেনের বার্সেলোনায় দোকানপাট ভাঙচুরের পাশাপাশি আগুন চালানোয় বিক্ষোভকারীরা।
একদিনেই তিউনিসিয়া মার্কিন দূতাবাসে ঘেরাও করে বিক্ষোভ করে শত শত আন্দোলনকারী। এ সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে উত্তপ্ত হয় পরিস্থিতি। তারা বলেন, আমরা এখানে এসেছি গ্লোবাল সামুদ ফ্লোটিলার কর্মীদের সঙ্গে সংহতি জানাতে। আন্তর্জাতিক জলসীমায় তাদের অপহরণ করে ইসরায়েলের যুদ্ধাপরাধ করেছে। বিক্ষোভ হয়েছে গ্রিসের অ্যাথেন্স শহরেও। ইসরায়েলি দূতাবাসের সামনে জড়ো হয়ে গাজামুখী নৌযান আটকের প্রতিবাদ ও কয়েকশো মানবাধিকার কর্মীর মুক্তির দাবি জানান বিক্ষোভকারীরা। তারা বলেন, আমরা চাই সব কর্মীকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। ফিলিস্তিনি রাষ্ট্রকে উনিশশো সাতষট্টি সালের সীমান্ত স্বীকৃতি দিতে হবে, এমন ইসরায়েলের সঙ্গে সব সহযোগিতা বন্ধ করতে হবে। ফ্রান্সের প্যারিসের রিপাবলিক স্কোয়ারে জড়ো হয়ে গাজায় অবিলম্বে ইসরায়েলি হামলা বন্ধের দাবি জানান শত শত ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারী। গাজামুখী ত্রাণবাহী নৌবহর আটকের তীব্র নিন্দা জানান তারা। একই দিন ইতালির রোমের রাজপথে নামেন হাজার হাজার মানুষ। ফিলিস্তিনের জাতীয় পতাকা হাতে গাজায় ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানান তারা। বিক্ষোভের পাশাপাশি ধর্মঘটের ডাক দিয়েছে ইটালির বৃহত্তম শ্রমিক ইউনিয়ন। এদিকে ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া ও জেনেরিতে রাস্তায় নেমে বিক্ষোভ করে হাজার হাজার মানুষ। আটক ব্রাজিলিয়ান কর্মীদের মুক্তির দাবিতে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানান তারা। তারা বলেন, আন্তর্জাতিক জলসীমায় ফ্লোটিলার আটক আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলে ফিলিস্তিনিপন্থী বিক্ষোভকারীরা সড়ক অবরোধ করেন। ইসরায়েলি কনস্যুলেটের সামনে জড়ো হয়ে শহরের প্রধান সড়কের যান চলাচল বন্ধ করে দেন। আন্দোলনকারীদের মতে এটি গাজার চলমান গণহত্যা ও ফ্লোটিলা আটকানোর বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদ।